নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রধানমন্ত্রীর একক ক্ষমতা নয়, ক্ষমতা হবে ক্যাবিনেট, ক্ষমতা ভাগাভাগি হবে রাষ্ট্রপতির সঙ্গে। এখন রাষ্ট্রপতির কাছে হাজার ধর্ণা দিলেও তিনি কিছু করতে পারেন না, কারণ ওনার কোনো ক্ষমতা নেই। ওনার ক্ষমতা শুধু বিভিন্ন দিবসে ফুল দেওয়া। রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই, ক্ষমতা দেওয়া হলে প্রধানমন্ত্রী স্বৈরাচারী হতো না। বুধবার ঠাকুরগাঁও পৌর শহরের মির্জা রুহুল আমিন মিলনায়তনে আসন্ন গণভোট ও সংসদ নির্বাচন সামনে রেখে নাগরিকদের সচেতনতা বৃদ্ধি ও গণতান্ত্রিক অংশগ্রহণ নিশ্চিত করতে প্রচারণা বিষয়ক এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
দেখে আসছেন তার থেকে বেরোতে পারবেন। আপনাকে কেউ গুম করবে না কথা বলার জন্য। এখন যেমন আপনি কথা বলতে পারছেন, ভবিষ্যতেও যাতে আপনি কথা বলতে পারেন। ভবিষ্যতে যারা শাসন ব্যবস্থা আসবে তারা যেন নিজেদেরকে রাজা বাদশা মনে না করেন। মোদ্দা কথা এইখানেই। বাকি যেগুলো কিছু কনস্টিটিউশন পরিবর্তন আনা দরকার, যেমন প্রধানমন্ত্রীর একক ক্ষমতা নয়, প্রধানমন্ত্রীর ক্ষমতা হবে ক্যাবিনেট, প্রধানমন্ত্রীর ক্ষমতা ভাগাভাগি হবে রাষ্ট্রপতির সাথে, যাতে রাষ্ট্রপতি যিনি তিনি শুধুমাত্র সিল মারার জন্য না বসে থাকেন, তিনি কোনো অন্যায় অবিচার হলে যাতে তার মধ্যে উনি ইন্টারভেন করতে পারেন। এখন রাষ্ট্রপতির কাছে হাজার গিয়ে ধর্ণা দিলেও উনি কিছু করতে পারেন না, ওনার কোনো ক্ষমতাই নেই। ওনার একমাত্র ক্ষমতা হচ্ছে ওই 16 ডিসেম্বর আর 21শে ফেব্রুয়ারিতে গিয়ে ফুল দেওয়া, আর কোনো মাজার টাজারও গেলে উনি ফুল দেওয়া, আর কোনো কিছু নাই। রাষ্ট্রপতির এখানে কোনো কাজ নাই, ওনার কোনো ক্ষমতাই নেই। যদি রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া হতো তাহলে প্রধানমন্ত্রী এরকম স্বৈরাচারী হতে পারতো না বা পারে না। এই আমি নাটসেল টোটালি আপনাকে যেটা বললাম। বাকি দ্বিকক্ষ ইত্যাদি এগুলো তো আপনার আইনের ব্যাপার। দ্বিকক্ষ হওয়া মানে তার উপরে যে আমাদের যে পার্লামেন্ট হবে, পার্লামেন্টের উপরে একটা চেক, যে যে যা খুশি সেই ধরনের বিল তৈরি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত দ্বিকক্ষে এটা পাস না হয়।